আমার খবর।
ভয়াবহ আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল একটি বসত বাড়ি। গতকাল রাতে বোলপুর মিশন কম্পাউন্ডে একটি বাড়িতে ভয়াবহ আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে তারা। ওই এলাকার প্রতিবেশীরা হঠাৎই আগুন দেখতে পায়। তারপর আশেপাশের লোকজনরা খবর দেয় দমকলকে। কয়েক ঘন্টার চেষ্টাতে আগুন নিয়ন্ত্রণে আনে। বাড়ির মালিকের অভিযোগ, বাড়ির বাইরে থেকে কেউ বা কারা আগুন লাগিয়ে দিয়েছে। বাড়িতে তারা কেউ ছিলেন না। না থাকার সুযোগে কেউ শত্রুতা করে তাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। এই আগুন লাগার ফলে বাড়িতে থাকা সমস্ত সরঞ্জাম সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে বোলপুর থানার পুলিশ।
আগুন কি করে হয়েছে আমরা বলতে পারবো না, আমরা ছিলাম না।
সেটা বলতে পারবো না। আমাদের খড় আনা ছিল বাইরে,
হ্যাঁ, এবার কেউ লাগিয়ে দিয়েছে আগুন, কিন্তু ঘরে থেকে আমাদের আগুন লাগে নাই, বা ইলেকট্রিক থেকেও আগুন লাগে নাই, বা লাগার মতো কেউ নাই।
বাইরে থেকে লেগেছে।
আমাদের ইলেকট্রিক আছে, সবই মিটার ঠিকই আছে, কিন্তু আমাদের কেউ আগুন লাগিয়ে দিয়েছে, কেউ বা কারা আগুন লাগিয়ে দিয়েছে।
আমরা খুব কষ্টের মধ্যে এখানে থাকি। আমাদের পেশা তো মহাশত্রু, আমরা মহাশত্রুর মাঝে বাস করি। আমরা রেঁধে ভাত খেতে পাই না।
হ্যাঁ,
কাউকে সন্দেহ হচ্ছে?
পরে বলবো,
বলবো পরে।
সেটা বলতে পারবো না। বাইরে ছিলাম, গ্রাম থেকে খড় আনা ছিল, কিনা খড় ছিল, এই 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 এতে থাকে বুঝাই করা। আজকে আমি অতদিন বাস করছি, আগুন লাগে নাই। আমার ওইখানে খড় থাকে, খড় কাঠ কুটো, বাইরের দুটো তিনটে গোয়াল ভেঙে গেছে, তার কাঠ কুটো কোনো ছাড়িয়ে জড়ো করা আছে যে খড় আসবে নাহলে টিন আসবে, আমি চাপাবো।
তখন ছোট ছোট ছেলেরা ছিল, তখন লাগে নাই। ওই বাঁশ আছে, গোয়ালটা মেরামত করা
সেইটাই হলো না। অনেক বাঁশ কাঠ, অনেক বড় বড় রলা সব জড়ো করা আছে গোয়াল করবার লেগে, তিনটে গোয়াল।
ওই গোয়ালে গরু থাকে। আজকে 25 দিন হলো, 11টা গরু এইখান থেকে আমার সামনে থেকে ধরে চুরি করিয়ে গেল, ঝাঁকারে ছাড়াইতে পারি নাই, গুড় করে মেরেছি।
তিনটে তিনটে আমির বাবু জানেন তো,
মারুতি এনেছিল সত্যহাটিতে, 3-4টে গরু তুলে নিয়ে চলে গেল, আর একটা গরু বাঁচিয়েছি, সেটাকে নিয়ে যেতে ওই তো বলতে পারবো না, বাইরে ছিলাম তো কি করে জানবো।
আগুনটা লাগলো কি করে? আপনারা এসে কি দেখলেন?
এসে দেখি দূর দূর করে জ্বলছে, আর ছেলেগুলো আমাকে টেনে ধরছে, ঢুকো না ঢুকো না, ফায়ার গাড়িতে ফোন করো না।
বাড়িতে বাড়িতে কেউ ছিল?
ওই বাড়িটাই ছিল, ওই পাশেরটাই।
আপনাদের এই বাড়িতে কেউ ছিল?
না, এতে কেউ ছিল না, আমরা দুজনা থাকি ওই বাড়িতে।
না, এই বাড়িতে কেউ ছিল না।
আমরা রাত 2টো পর্যন্ত বাইরে বসে থাকি, ওনারা তো জানেন গাড়ি নিয়ে যাওয়া আসা করেন, তা তো জানি না, আমরা ঢুকি নাই তখন বুঝছে।
এখন এখন কি অবস্থার মধ্যে আছে বাড়িটা?
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।